Ridoye Mati O Manush.
এই আলোচনাটিরই অপেক্ষায় থাকেন দেশের কোটি কোটি কৃষক ও খামারি। চ্যানেল আইয়ের হৃদয় মাটি মানুষের আয়োজনে কৃষি বাজেট কৃষকের বাজেট আলোচনায় দেশের বিভিন্ন জেলায় কৃষক ও খামারিদের প্রত্যাশা থাকে তাদের কথাগুলো পৌঁছে যাবে রাষ্ট্রের সর্বোচ্চ অর্থনীতি বিষয়ক নীতি নির্ধারক অর্থমন্ত্রীর কাছে। এই ভাবনায় গত ১৪ বছরে দেশের কৃষক যেমন চিন্তা এবং অধিকার সচেতন হয়েছেন, একইভাবে জেলা প্রশাসন থেকে শুরু করে সরকারের সর্বোচ্চ পর্যায়ে জাতীয় বাজেটে কৃষিখাত পৌঁছেছে এক গুরুত্বপূর্ণ স্থানে, যেখানে কৃষি খাতের রাষ্ট্রীয় নীতি পরিকল্পনায় কৃষকের সঙ্গে রাষ্ট্রের সেতুবন্ধনের কাজ করেছে হৃদয়ে মাটি মানুষের কৃষি বাজেট কৃষকের বাজেট। এই কার্যক্রমের চূড়ান্ত পর্বটি হচ্ছে সরকারের কাছে কৃষক খামারিদের দাবি, প্রস্তাব ও সুপারিশ লিখিত আকারে পৌঁছে দেয়া। ১৯ মে ২০১৯ মধ্যদুপুর ঢাকার শেরেবাংলা নগর অর্থ মন্ত্রণালয়ের ইআরডি সম্মেলন কক্ষে উপস্থিত বিভিন্ন সংবাদ মাধ্যমের সাংবাদিকবৃন্দ। অর্থমন্ত্রী আ.হ.ম. মুস্তফা কামাল আসলেন কৃষক খামারিদের এবছরের দাবি ও প্রত্যাশাগুলো বুঝে নিতে। তার সামনে তুলে ধরা হলো এবারের কৃষি বাজেট কৃষকের বাজেটের প্রেক্ষাপট। মাননীয় অর্থমন্ত্রী এবং সাংবাদিক বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি চ্যানেল আই আয়োজিত কৃষি বাজেট কৃষকের বাজেটের সুপারিশমালা পেশ সংক্রান্ত আজকের এই অনুষ্ঠানে। সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন আমি কৃষি বাজেট কৃষকের বাজেট নিয়ে এই আয়োজনটি গত ২০০৫ সাল থেকে নিয়মিত করে আসছি। উদ্দেশ্যটি ছিল যে বাংলাদেশে বাজেটের যে বিভিন্ন খাতগুলো আছে, প্রত্যেকটা খাতের থেকেই কথা বলার লোকজন আছে, কিন্তু কৃষি ইস্যুটি নিয়ে কথা বলার সেরকম কৃষকের নিজস্ব কোনো প্ল্যাটফর্ম নাই। সেই ধারাবাহিকতা আমার কাছে মনে হয়েছে যে বাজেটে যে কৃষির একটা বড় খাত থাকে, সেটার পাওনা দেনা কতটুকু কৃষক পাওয়া উচিত, ভর্তুকিটা কীভাবে দেওয়া উচিত বা কৃষকের সুযোগ সুবিধাগুলো কীভাবে সন্নিবেশিত হয়, সেটা যদি মাঠ পর্যায় থেকে তুলে এনে সরকারের কাছে দেওয়া যায়, তাহলে হয়তো একটা সরকারের চিন্তা চেতনার জায়গাটাকে হয়তো একটু প্রসারিত করা যেতে পারে। সেই আলোকেই এই কাজটি করে আসছি। প্রতি বছরই ৫-৬টা ডিস্ট্রিক্টে এই কাজটা করি, করার পরে একটা সুপারিশমালা তৈরি করা হয়, সেটা দিয়ে আসছি ধারাবাহিকভাবে গত ১০-১২ বছর ধরে। আজকে সেই ধারাবাহিকতা আমি ২০১৯-২০ অর্থ বছরকে সামনে রেখে যে বাজেট আলোচনাগুলো আমরা করেছি, এর ভিতরে আমরা ৫টি ডিস্ট্রিক্টে এবার কাজ করেছি, প্রায় ২০,০০০ কৃষকের সাথে কথা বলেছি, উন্মুক্ত আলোচনা এগুলো। সে ধারাবাহিকতায় যে সমস্ত সুপারিশগুলো তাদের কাছ থেকে এসছে এবারের জন্যে, সেগুলো আমি এখন মাননীয় অর্থমন্ত্রীর কাছে হস্তান্তর করব। আমি মনে করি যে এর দ্বারা সরকারের চিন্তার খোরাকগুলো তৈরি হয়, মাঠ পর্যায়ে আসলে কি অসুবিধাগুলো কৃষকের আছে সেটা অন্তত বোঝা যায় যে কোন দিকে যাওয়া উচিত।
Thank you.
কৃষি বাজেট কৃষকের বাজেট শীর্ষক সুপারিশমালা অর্থমন্ত্রীর কাছে হস্তান্তর করা হলো।
আমি প্রথমে Shaikh Siraj ভাইকে ধন্যবাদ জানাবো। বরাবরের মতো এবারও তার প্রচেষ্টাটি তিনি অব্যাহত রেখেছেন এবং তিনি কৃষকদের সাথে আলাপ করেছেন এবং প্রতি বছরই কৃষকদের চাহিদা পরিবর্তন হয়, তাদের সমস্যা নতুন করে আসে, কোনো সমস্যা নতুন করে আসে, আবার কোনোটা চলে যায়। তো এটা খুব ফ্লেক্সিবল একটা এলাকা, এখানে প্রতি বছরই পরিবর্তনশীল। এই পরিবর্তিত অবস্থায় উনি তারপরেও প্রতি বছর যান, গিয়ে দেখে আসেন এটা কীভাবে আপডেট করা যায়, তথ্যগুলো কীভাবে আপডেট করে সরকারের কাছে নিয়ে আসা যায়। উনি এই কাজটি নিরলসভাবে বহুদিন থেকে করে আসছেন, এই জন্য আমরা আন্তরিকভাবে তার কাছে কৃতজ্ঞ।
অর্থমন্ত্রীর সামনে তুলে ধরা হলো এবার দেশের ৫টি স্থানে অনুষ্ঠিত কৃষি বাজেট কৃষকের বাজেটের একটি ভিডিও চিত্র।
২০০৬ সালে জাতীয় বাজেটের সঙ্গে গ্রামীণ কৃষিজীবী জনগোষ্ঠীর সম্পর্ক গড়ে তোলার যে অভিযান শুরু হয় তা আজ অনেকটাই পরিণত। গ্রামীণ জনপদের যে কোনো বয়সের যে কোনো স্তরের কৃষক খামারি এখন অধিকার সচেতন, তারা কণ্ঠ ছেড়ে কথা বলেন। চ্যানেল আইয়ের হৃদয়ে মাটি ও মানুষের পক্ষ থেকে নেয়া এই পদক্ষেপ এখন কৃষকের সঙ্গে সরকারের সেতুবন্ধন রচনার একটি সূত্র। ২০১৯-২০ অর্থবছরের জাতীয় বাজেটকে সামনে রেখে এবার এই আয়োজনের ১৪ বছর। খাদ্য নিরাপত্তায় আমাদের সাফল্য অর্জন যতটা স্বস্তির সন্ধান দিচ্ছে, তার চেয়ে অনেক বেশি বড় হয়ে উঠেছে আগামীর চ্যালেঞ্জগুলো। এবার কৃষি বাজেট কৃষকের বাজেট শীর্ষক প্রাক বাজেট আলোচনা হয়েছে ৫টি স্থানে। যথাক্রমে শরীয়তপুরের নড়িয়ায় উপস্থিত ছিলেন পানি সম্পদ উপমন্ত্রী AKM Enamul Haque Shamim, বাগেরহাটের মোল্লারহাটে পরিকল্পনা মন্ত্রী MA Mannan, কক্সবাজারে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, যশোরের মনিরামপুরে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় প্রতিমন্ত্রী স্বপন ভট্টাচার্য এবং নাটোরের নলডাঙ্গায় সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত। ১৪ বছরে এই নিয়ে দেশের ৬৪টি স্থানে অনুষ্ঠিত এই কার্যক্রমে কথা বললেন ৪.২৫ লাখ কৃষক খামারি। সেসব আলোচনায় খুব স্পষ্টভাবে উঠে এসেছে কৃষকের চাওয়া পাওয়ার হিসেব আর আগের মতো নেই।
বিদ্যুতের সমস্যা আছে? সেচের সমস্যা আছে? আচ্ছা, এখন কি সারের ঘাটতি আছে? নাই।
কিন্তু অনেকদিন ধরেই বড় হয়ে দেখা দিয়েছে কৃষকের পণ্যের ন্যায্য মূল্য না পাওয়ার বঞ্চনা।
বর্তমানে আমরা ধান যে উৎপাদন করতেছি, এ ধান বিক্রি করতে পারছি না। আমার বাড়িতে এখন 500 থেকে 700 মণ ধান বিক্রি হয় না, বিক্রি করতে পারেনি। 500 টাকা মন হাইব্রিড ধান এখন 500 টাকাও নিচ্ছে না।
350 থেকে শুরু করে 500 টাকা একটা লেবারের মূল্য।
ধান কাটতেই তো স্যার 4-5টা লেবার লাগে, লাগাইতে লাগে 4-5টা লেবার, আবার চাষ আছে, মই আছে, সার আছে ইত্যাদি খরচ আমি লেখে আপনাকে হিসাব করে দিতে পারবো স্যার।
ধানের যেই বাজার, এই বাজারের সাথে আমাদের বাইরের থেকে যারা ধান কাটতে আসে, এরা ধান কাটতে আসবে কিনা আর বিলের ধান বাড়িতে আসবে কিনা, এটার প্রতি আমাদের সন্দেহ রয়ে গেছে।
সরকার যখন বাজেট করে ধান কেনার, তখন সীমিত সীমায় আমরা কৃষকরা যদি সারা বছর ওই একই বাজেটে ধান বেচতে পারি তাহলে আমাদের লাভবান বেশি হয়।
ফসল করতে প্রায় 500 টাকার উপরে খরচ পড়ে যায়, আর সেই ধান বিক্রি করা হয় 600 টাকা, 500 থেকে 600 টাকা। এভাবে চললে আমাদের কৃষক বাঁচতে পারবো না।
পেঁয়াজ রসুন যেভাবে আমরা আবাদ করি, এই পেঁয়াজ 400 টাকা মন, এই পেঁয়াজ আমরা এই 1400-1500 টাকা ক্রয় বিক্রয় করলে আমরা কিছু পয়সা অন্তত 200-300 টাকা লাভ থাকে।
জিঙ্কটার দাম আপনার সর্বোচ্চ 12 থেকে 13 টাকা কেজি। আপনার ব্যবসায়ীরা ওরা হচ্ছে ওরা 140 টাকা 50 টাকা।
ফল বিশেষ করে আম, কাঁঠাল, লিচু, জাম, জামরুল এবং মালটা, এই ধরনের ফল যখন মার্কেটে ওঠে, বিদেশ থেকে ফল যখন আমদানি করা হয়, এই সময়টা অফ রাখা যায় কিনা?
আমাদের এইখানের থেকে আমরা যদি বাইরে এই ফসলগুলো বা সবজিগুলো নিয়ে যেতে পারি তাহলে আমাদের আরও লাভ হবে।
যে কৃষি কার্ডগুলো করা হয় ভর্তুকি দেওয়ার জন্যে, অনেকে স্যার কৃষক হয়েও ভর্তুকিটা পায় না, অনেকে কৃষক না হয়ে ভর্তুকি পায় স্যার।
চিংড়ি চাষের ন্যায্য মূল্য পাচ্ছি না স্যার, এই বিষয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করছি স্যার।
শাকসবজি যেভাবে আমরা ফলন করি, আমরা প্রকৃত কিন্তু মূল্য পাচ্ছি না।
উৎপাদন খরচ হলো 100 টাকা, বিক্রি করতে হচ্ছে 80 টাকা।
অর্থমন্ত্রী তুলে ধরেন চলতি বোরো মৌসুমে ধানের ন্যায্য মূল্য না পাওয়ার কারণ এবং তা নির্ণয়ে সরকারের বর্তমান ভূমিকার কথা।
এই বছর আনইউজুয়ালি আল্লাহর অশেষ রহমত আমি বলবো আমরা অনেক বেশি প্রোডাকশন করতে পেরেছি খাদ্যশস্য। সেই কারণে হঠাৎ করেই আমাদের যেমনি করে বেশি হয়েছে, আশেপাশের দেশও তেমনি করে খাদ্যশস্য উৎপাদন বেড়েছে এবং সেখানে সেই কারণেই এখন যদি বাইরে যদি ডিমান্ড থাকতো তাহলে আমরা এক্সপোর্ট করতাম, বাইরেও ডিমান্ড নাই। আমরা অবশ্যই চেষ্টা করবো এক্সপোর্ট করার জন্য। এক্সপোর্ট করলে এখানে যদি কোনো মার্কেট থেকে আমরা লিড করতে পারি আমাদের নেম অফ এক্সপোর্টস ওরা আমাদের নিজের অন্য কোনো ব্যাপার, অন্য কোনো বিষয় কোনোভাবেই, তাহলেও মার্কেট ডিমান্ডটা আসতো। মূল সমস্যা হচ্ছে যে ডিমান্ড খুবই কম, সাপ্লাই অনেক বেশি। As a result farmers are not getting their proper price and in some cases they are not getting even the cost of production itself. তো যদি কোনো উৎপাদন করে, যদি কোনো উৎপাদনের বিপরীতে যদি কোনো তারা উৎপাদনের খরচ যেটা সেটা যদি না পায়, তাহলে ইন that case এটা তো একদিকে তারা নিরুৎসাহিত হবে, অন্যদিকে আমরা মনে করি যে এটা একটি আমাদের জন্য এটি একটি অনৈতিক বিষয় সরকারের জন্য। সরকারকে সব দিকে দেখতে হবে, উৎপাদনও করাতে হবে, আর উৎপাদনের জন্য যেটা আছে সহায়ক ভূমিকা যেগুলো আছে, লজিস্টিক্যাল সাপোর্ট যা আছে, অবকাঠামোর এলাকায় যা যে সমস্ত সমস্যা, যেসব সমস্যা আছে, এগুলো সবই সমাধান করতে হবে। এটা সরকারের নৈতিক দায়িত্ব এবং আমি মনে করি এটা অবশ্যই করণীয়।
তিনি দেশে উৎপাদিত ফল ফসলের ন্যায্য মূল্য নিশ্চিত করতে আমদানি নিরুৎসাহিত করার কথা উল্লেখ করেন। তিনি আরও বলেন, ভর্তুকি দিয়ে হলেও দেশের চাল রপ্তানির ব্যবস্থা করার কথা ভাবছে সরকার।
আমাদের কৃষককে বাঁচাতে হবে এবং তাদের স্বার্থে আমাদের কাজ করতে হবে, কারণ তারাই আমাদের প্রাণশক্তি, তারাই আমাদের খাদ্য যোগান দেয়, তারাই আমাদের জীবনী শক্তি আমি মনে করি। তো সেই জন্য আপনাদেরকে চ্যানেল আইকে, বিশেষ করে শায়খ সিরাজ ভাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো এই তথ্যগুলো আমাদের সামনে নিয়ে আসার জন্য। আমরা সরকার থেকে যেটা করতে পারি সেটা হলো আমরা ইম্পোর্ট রেস্ট্রিক্ট করব। এটা সরকারিভাবে আমরা এই কাজটা আমরা করব, অবশ্যই রেস্ট্রিক্ট করব। আমরা তো এটা ব্যান করে দিতে পারবো না। Import of rice cannot be banned, এটা ব্যান্ড আইটেমের লিস্টে যাবে না। কিন্তু আমরা ফিসক্যাল মেজার দিয়ে, মনিটারি মেজার দিয়ে আমরা এটা আমার সরকারের কাজ, মানে আমার মন্ত্রণালয়ের কাজ, আমার মন্ত্রণালয় থেকে যেগুলো করা দরকার সেগুলো আপনারা এগুলোর প্রতিফলন আমরা দেখতে পাবেন। আমি আশ্বস্ত করতে পারি যে আমি অন্তত আমদানিটাকে রিস্ট্রেইন করার জন্য, চাল আমদানি বা শস্য আমদানি রিস্ট্রেইন করার জন্য ব্যবস্থা আমরা নিচ্ছি। তো চালের জন্য প্রয়োজনে আমরা ওই ভর্তুকি দিয়ে হলেও আমরা দেখি আবার কতটা এক্সপোর্ট করতে পারি। আমি সেই উদ্যোগটা আমি গ্রহণ করব। আমি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আলাপ করে আমি এ বিষয়ে একটা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। যেই বছরে সারপ্লাস হবে সেই বছরে যদি আমরা লিফট করতে পারি, এক্সপোর্ট করতে পারি, তাহলে ইন that case ওই ডিমান্ড এবং সাপ্লাইয়ের মাঝে এই মিসম্যাচটা হবে না, তাহলে আমরা ন্যায্য দামটা পাবো।
বরাবরের চেয়ে এবার আরও জোরালোভাবে উপস্থাপন করা হয়েছে কৃষিতে বিমা চালু করার বিষয়। ক্লাইমেট চেঞ্জ এবং জলাবদ্ধতার ফলে যেটা হয়েছে যে শস্য বিমার ব্যাপারটি খুব সামনে এসছে, যাতে শস্য বিমা এখন সত্যিকার অর্থে শস্য বিমার ব্যাপারটি কীভাবে হবে সেটা আমরাও জানি না, ছোট ছোট হোল্ডিংসে বাংলাদেশে। কিন্তু যেখানে পোলট্রি ফিশারিতে প্রচুর ইনভেস্টমেন্ট আছে সেখানে তাদের জন্য বিমাটা তো হতে পারে, এবং হাই ভ্যালু ক্রপ যারা করে এদের ক্ষেত্রে বোধহয় বিমাগুলো আস্তে আস্তে চালু করা যেতে পারে আমার মনে হয়। কিন্তু কৃষির মতো এত বড় খাতে কিভাবে বিমা চালু সম্ভব সে আলোচনা তোলেন অর্থমন্ত্রী।
শস্য বিমাটা সম্বন্ধে আমি অনেক চিন্তা করছি। শস্য বিমা পৃথিবীতে যারা যারা করছে সবাই কিন্তু ফেল করছে। আপনি যখন আমাকে টাঙ্গাইল নিয়ে গেছেন তখন আমি বলে আসছিলাম, তখন থেকে আমি এই ধারণাটি এখনও পোষণ করে আছি। কিন্তু এই ধারণাটি বাস্তবায়ন কীভাবে করব? এখন শস্য বিমা আরম্ভ করি, কৃষক এখন যেভাবে আন্তরিকভাবে ফসল ফলায় তখন সে নাও ফলাতে পারে, সেভাবে যদি আমি কম ফলাইতে আমি তো I am covered under insurance. এটা হবে disaster for the economy, disaster for the country as a whole.
আমি চিন্তা করলাম যে কিছু কিছু এলাকায় আমি অ্যাজ এ পাইলট প্রজেক্ট শুরু করতে পারি, হাওর এলাকায়, একটা ফর এক্সাম্পল। এরপর আমি চরাঞ্চলে যাব, এরপর আমি পাহাড় পর্বত যেগুলো আছে আমাদের, যেগুলো অত্যন্ত ভালনারেবল এলাকা, আমি সেগুলো চলে যাবো। I have in my mind
শস্য বীমা আপনি ধানে করতে আমরা পারবো না, আদার যেগুলো আছে যেমন হাই ভ্যালু ক্রপ, ওগুলোতে তো হতেই পারে, একটা পোলট্রি ফার্মে হতে পারে, একটা ফিশ ফার্মে হতে পারে।
no,
যে দেশে একটা সামাজিক আচরণ এরকম যে রাত্রেবেলা এক বোতল বিষ ঢেলে দিলে পুরো মাছটা মরে যায়,
এখন কথা হলো যে না হতে, সেখানে না সেখানে হতে পারে, কিন্তু কথা হলো যে যদি এটা যে হবে আমার দেশের প্রেক্ষিত এবং প্রেক্ষাপট থেকে আমি বলছি, সেই সময় এখন যদি কোনো একটা পুকুরে মাছ মারা হয়, তখন কিন্তু 10টা পুকুরে মাছ মারা হবে।
তো সেখানে তো হইতেই পারে, সেখানে তো তার হিউজ ইনভেস্টমেন্ট ওখানে।
হ্যাঁ, আমাকে না না আমি না না আমি আমি আমরা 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 আমাদের তো আমরা তো আমরা আমাদের অনেক অভিজ্ঞতা আছে।
কিন্তু এগুলোর তো না না কিন্তু অর্থমন্ত্রী পদক্ষেপ গ্রহণের আশ্বাস দেন পরীক্ষামূলকভাবে হলেও পোলট্রি খামারিদেরকে বিমার আওতায় আনার ব্যাপারে।
পোলট্রির জন্য আমি ইন্স্যুরেন্স প্রথমটা, yes, it is a commercial organisation.
G, ফিশারিও তো কমার্শিয়াল অর্গানাইজেশন।
Fisheries ওই যেটা বলছি আমরা, ফিশারিজের ভালনারেবিলিটি বেশি।
হ্যাঁ,
পোলট্রি প্রথম নিয়ে এসে আর যদি কোনো বড় খামার থাকে, তারা বড় খামারি, তো সেখানে যাই প্রডিউস করুক, সেখানে ডেফিনেটলি সেখানটা সিকিউর প্লেস, ইজিলি ঢুকতে পারবে না, তো সেই জন্য ইন্স্যুরেন্স প্রিমিয়ামটা কম হবে।
হুম হুম হুম,
তো আমি এই জিনিসগুলো নিয়ে আরও ভাবতে দেন আমাকে। আর আপনাকে কিন্তু সুস্পষ্ট আমি তো বললাম, পোলট্রি তাকে আসতে বলেন, আমি এই পোলট্রি ইন্স্যুরেন্স ব্যবস্থা আমি করে দিচ্ছি, অন্তত পোলট্রিটা দিয়ে শুরু করি।
শুরু হোক। হ্যাঁ। এছাড়াও কৃষি যন্ত্রপাতি আরও সহজলভ্য করে কৃষকদের কাছে পৌঁছে দেওয়ার আশ্বাস দেন এবং এ ব্যাপারে জনসচেতনতা বৃদ্ধির তাগিদ অনুভব করেন তিনি।
আপনারা যে সমস্ত ইকুইপমেন্টসগুলোর কথা বলেছেন, ফার্মিংয়ে যেগুলো লাগে, কৃষি যন্ত্রপাতি, এই কৃষি যন্ত্রপাতিগুলো যদি আমরা এক আলাদাভাবে বলেন যে এইগুলোর উপরে আপনারা ট্যাক্স বাড়িয়ে দেন, এগুলোকে এনকারেজ করেন, সেগুলো আমাকে বললে আমি কিছু এনকারেজ করতে পারবো, কিছু ডিসকারেজ করতে পারবো। এবার আপনাদের যেটা করতে হবে সেটা হলো, আপনারা আমার মনে হয় ব্যাপক আকারে একটা অ্যাওয়ারনেস বিল্ড আপ করতে হবে। কিন্তু আমাদের কাছে যে তথ্য আছে, যে ইকুইপমেন্টসগুলো আমরা দেই, নিতেও চাই না, আমরা অনেক সাবসিডি দিয়ে দিতে চাই, নিতে চাই না। তো এটার যে উপকারিতা কী আছে এটা আমরা জানাবেন। এই কাজটা আমাদের করতে হবে। আগামীতে যে কাজটি করব, প্রোডাকশন হোক আর না হোক দেশে, আমরা সয়লাব করে দেব এই আমাদের কৃষি যন্ত্রপাতির জন্য। কৃষি যন্ত্রপাতি আমরা নিয়ে এসে রেখে দেবো। আপনি হলেন যে আমাদের ওয়েদার ফোরকাস্টার, আপনি কৃষকদের জন্য বন্ধু, তাদেরকে আমরা আগে থেকে বলছেন কখন কী হবে না হবে না হবে না হবে, এবং যেখানে যেটা হয় এটা তুলে ধরতেছেন বিভিন্ন আরেক জায়গায় যে ওরা সফল তোমরা পারবে না কেন। এই যে ঠিক গবেষণালব্ধ যে সমস্ত উপকারিতা আমরা পাচ্ছি, এই উপকারগুলো আমরা অন্য জায়গায় নিয়ে যাচ্ছি, সেই জন্য আমরা ওই কাজটি আমরা করে যাচ্ছি।
উপরন্তু প্রেক্ষাপটে নিজস্ব অভিজ্ঞতা লব্ধ মতামত তুলে ধরেন অর্থমন্ত্রী।
আমরা যেভাবে যতটা ডিপে গিয়ে ভাবেন অতটা আমরা ভাবি না, কিন্তু আমি একটা ভয় পাই কেন, যাতে করে সম্পদের যদি কোনো ডিস্টরশন হয়, সম্পদ যদি ইরোডেড হয়ে যায়, ইন that case আমি আমার ভ্যালুজ হারিয়ে ফেলবো, আমি আমার স্ট্রেংথ হারিয়ে ফেলবো। তো আমি এখন যেটা বলছি সেটা হলো, আমি তারপরেও আমি আমাদের দেশের সকল কৃষক ভাইদেরকে আমি সরকারের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকেও আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাবো। তারা আসলে আমাদের মেইন স্টে, আমাদের অর্থনীতি এলাকায় একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা তারা পালন করে যাচ্ছে। তো আমরা যে সমস্যাগুলো শুনলাম এগুলো আমরা আরও ব্রড বেসড আলোচনা করবো। কিন্তু সমস্যা হলো, আপনারা স্বীকার করবেন, এবার যে সমস্যা আছে আগামী বছর কিন্তু সেই সমস্যা থাকবে না, নতুন সমস্যা আসবে। এগুলাকে অ্যাড্রেস করা অনেক সময় কঠিন হয়ে যায় সব দেশেই।
এভাবেই কৃষকের দাবি দাওয়া এবং চাহিদাগুলো নিয়ে এক প্রাণবন্ত আলোচনা হয় শেরে বাংলা নগরের অর্থ মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে। যে আলোচনায় উঠে আসা কৃষকের দাবি এবং প্রস্তাবের প্রতি আন্তরিকতা ও গুরুত্ব প্রদর্শন করেছেন অর্থমন্ত্রী। আমরাও বিশ্বাস করি মাননীয় অর্থমন্ত্রীর এই গুরুত্বের ভেতর দিয়ে আগামী অর্থবছরের জাতীয় বাজেটে দেশের ১.৫ কোটি কৃষক পরিবার ও মৎস্য, গবাদি এবং হাঁস মুরগির খামারিদের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে কিছুটা হলেও।
Hridoye Mati O Manush।